তেলুগু মুভিতে অভিনয় করেছেন ডেভিড ওয়ার্নার, যেখানে এক এক দিন অভিনয় করার জন্য ১ কোটি ৩৯ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন এই অজি ওপেনার। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় 20,000 রানের এই মালিক আগে থেকেই তামিল, তেলুগু মুভির ভক্ত। তবে এবার নিজেই করলেন অভিনয়, তাও আবার চড়া পারিশ্রমিক নিয়ে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 8,786 আন্তর্জাতিক টেস্ট রান, 6,932 ওডিআইতে আর টি-20তে 3,277 রান করেছেন ডেভিড ওয়ার্নার শুধুই আন্তর্জাতিক ক্রিকেটে। প্রায় 20,000 আন্তর্জাতিক রানের এই মালিকের সমৃদ্ধ ফ্রাঞ্চাইজি ক্যারিয়ারও সবারই জানা। তবে এবার নতুন এক ভূমিকায় দেখা যাবে তাকে। ভারতের দক্ষিণী সিনেমার বড় ভক্ত ডেভিড ওয়ার্নার, সে কথা ক্রিকেট পাড়ার প্রায় সবাই জানে। তবে এবার সেই দক্ষিণী সিনেমায় নিজে অভিনয় করবেন ডেভিড। তবে শুধুই শখ পছন্দ নয়, ডেভিড ওয়ার্নার এই অভিনয় করছেন পেশাদারভাবেই বড় অঙ্কের পারিশ্রমিক নিয়ে। বিষয়টি নিশ্চিত করেছে মিত্রি মুভিজের প্রযোজক রবি শঙ্কর। সোমবার হায়দ্রাবাদে এক ইভেন্টে রবি জানান, ভেঙ্কি কুদুমুল্লা পরিচালিত এবং নিতিন শ্রীলীলা অভিনীত রবিনহুড সিনেমায় আছেন ওয়ার্নার। একটি ছোট চরিত্রে অভিনয় করেছেন তিনি। ওই ইভেন্টের সঞ্চালক রবিকে অনুরোধ করেন সিনেমার বিষয়ে কিছু অজানা কথা জানানোর জন্য। তখন অভিনেতা নিতিন ইশারা করলে রবি বলেন, ডেভিড ওয়ার্নার এই সিনেমায় আছেন, পরিচালকের অনুমতি ছাড়াই এটা প্রকাশ্যে আনায় আমি দুঃখিত। তবে সিনেমায় ওয়ার্নারের চরিত্রটা খুবই নজরকাড়া। রবিনহুডের মাধ্যমে ভারতীয় সিনেমায় আত্মপ্রকাশ করছেন ডেভিড, এটা গর্বের বিষয় আমাদের কাছে। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, ওয়ার্নার যে চরিত্র অভিনয় করছেন সেই কাজের জন্য প্রতিদিন 1 কোটি রুপি বা প্রায় 1 কোটি 39 লক্ষ বাংলাদেশি টাকা পারিশ্রমিক নিয়েছেন তিনি। গত বছর সেপ্টেম্বর মাসে ওয়ার্নারের তেলেগু সিনেমায় নামার খবর প্রকাশ্যে আসে। মেলবোর্নে একটি জায়গায় শুটিং করতে দেখা যায় তাকে। সবকিছু ঠিক থাকলে আগামী 28শে মার্চ সিনেমাটি মুক্তি পাবে। যদিও আল্লু অর্জুনের বড় ভক্ত এই অজি ব্যাটার, তবে এই সিনেমা আল্লু অর্জুন অভিনীত নয়।